আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমার এই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে আরও ভিডিও পেতে হলে অল বাটনে ক্লিক করুন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি ল-অক্ষর দিয়ে ৬০টি মেয়েদের সুন্দর ইসলামিক নাম নিয়ে। তো শুরু করা যাক। লাকি অর্থ সৌভাগ্যবান। লিলি অর্থ পদ্ম। লাইকা অর্থ সুন্দর, যোগ্য, মার্জিত বা উপযুক্ত। লামিজা অর্থ দয়ালু বা স্পর্শে নরম। লাইলুমা অর্থ পূর্ণিমার রাত বা উজ্জ্বল চাঁদ রাত। লাবণী অর্থ সৌন্দর্য, অভিধান ভেদে লাবণ্য। লিলিয়া অর্থ রজনীর রাত বা বিশুদ্ধতা। লাহিফা অর্থ সাহায্যকারী। লাসনা অর্থ বাকপটু। লালিমা অর্থ সুন্দরী। লুবিনা অর্থ জান্নাতের ফুল। লাফিজা অর্থ সমুদ্রের মতো গভীর। লাইনা অর্থ নমনীয়। লাইসা অর্থ সাহসী। লাফিরা অর্থ জয়ী, সফলকাম বা জয়যুক্ত। লিয়া অর্থ নির্ভরতা। লাইজু অর্থ বিনয়ী। লামিশা অর্থ স্পর্শকারী। লুৎফা অর্থ দয়া। লাবিবা অর্থ জ্ঞানী, বিচক্ষণ বা বুদ্ধিমতী। লামিয়া অর্থ উজ্জ্বল, চকচকে, মেধাবী। লুবাবা অর্থ খাঁটি, বিশুদ্ধ, সহজ বা বিলাসবহুল জীবন। লামিশা অর্থ অনুগ্রহ, সুন্দর ছোঁয়া বা উজ্জ্বল। লিনা অর্থ জীবিত বা অঙ্গীকার। লায়লা অর্থ রাত সংক্রান্ত বা শ্যামল। লাইলি অর্থ রাত্রি। লুবানা অর্থ আকাঙ্ক্ষিত। লুবনা অর্থ বৃক্ষ। লতিফা অর্থ কোমল, মনোরমা বা মৃদু। লামহা অর্থ মুহূর্ত। লিবা অর্থ খুবই সুন্দরী। লিজা অর্থ বন্ধুত্বপূর্ণ।
লাইকুইনা অর্থ সবচেয়ে সাহসী বা প্রেমময়। লিমা অর্থ নয়ন, আঁখি। লিয়ানা অর্থ কোমলতা, স্নিগ্ধতা, নম্রতা। লাবিকা অর্থ বুদ্ধিমতী। লাইবা অর্থ সুন্দরী নারী। লাজিমা অর্থ অপরিহার্য। লামিহা অর্থ প্রদীপ্ত, প্রখর বা তেজময়। নাসিমা অর্থ চালাক। লামিশা অর্থ সুন্দর, উজ্জ্বল। লাজনি অর্থ লাজুক। লামিনা অর্থ উজ্জ্বল। লিহানা অর্থ যে শিকার করে। লুজাইনা অর্থ খাঁটি রূপা। লুবাইনা অর্থ স্বর্গের দরজা। লাতিশা অর্থ আনন্দ। লরিন অর্থ গুল্ম বিশেষ গাছ। লিয়া অর্থ আদর্শ নারী বা প্রাণবন্ত। লুনা অর্থ চাঁদ বা চাঁদের মতো সুন্দরী। লিন অর্থ জলপ্রপাত, লেক, পুল বা ঝর্ণা। লিসা অর্থ প্রশংসিত বা আকর্ষণীয় সুন্দরী। লাইসা অর্থ বিশ্বাসে নিবেদিত। লামাসিয়া অর্থ নরম এবং কোমল। লিরা অর্থ ভালোবাসা, প্রণয়, প্রীতি। লহরিকা অর্থ তরঙ্গ বা সমুদ্রের ঢেউ। লাফিজা অর্থ আদমের কন্যা বা জ্ঞানের পিপাসা। লায়না অর্থ আনন্দময় জীবন বা আলোর চোখে। লতা অর্থ তরুলতা, গাছের লতা। লিপি অর্থ চিঠি, লিখন। ধন্যবাদ সবাইকে।